এইচএসসির রেজাল্ট জেএসসির তিনটা সাবজেক্ট থেকে নিবে, তোমরা শিওর থাকো, এবং এসএসসির তিনটা সাবজেক্ট থেকে নিবে। এক্ষেত্রে কোন তিনটার কথা বলেছি সেগুলো আমি তোমাদেরকে একটু জিপিএ ক্যালকুলেটরের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, কারণ অনেকে এখনও আমাদেরকে জিজ্ঞেস করতেছো যে ভাই এক্স্যাক্টলি কী হচ্ছে। আমি জিপিএ ক্যালকুলেটরে তোমাদেরকে একটু বুঝাই দিই। বাংলা পরীক্ষা তোমরা দিয়েছো, বাংলায় যত মার্ক পাবা, ইংরেজি পরীক্ষা দিয়েছো, ইংরেজি যত মার্ক পাবা, টেকনোলজি মানে আইসিটিতে তুমি পরীক্ষা দিয়েছো যত মার্ক পাবা, এই তিনটে সাবজেক্ট এভাবেই থাকবে। তার সাথে এখানে ফিজিক্সের এক্সাম হয়েছে, সো ফিজিক্সে তুমি যত মার্ক পাবা তত মার্ক তোমাকে এখানে দিবে। বাকি এখানে তিনটা সাবজেক্ট, সেটা তোমার কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ হইতে পারে, সেটা মানবিকের তোমার হতে পারে, যদি মানবিকের কথা বলি মানবিকের হতে পারে, ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি হতে পারে, সেটা ব্যবসায় হইতে পারে, তোমার অন্য কোনো সাবজেক্ট, ব্যবসা সংগঠন, উৎপাদন ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং বা এগ্রিকালচার, এরকমের তিনটা সাবজেক্টের মূল্যায়ন তারা করবে। কোনো কোনো বোর্ডে কিন্তু বাংলা, ইংরেজি, আইসিটি নিয়েও কথা রয়েছে, সেটা আলাদা ব্যাপার, বাট তাদেরকে জেএসসির মাধ্যমে মূল্যায়ন করবে। কিন্তু নর্মালি এই তিনটা সাবজেক্টেরই যা হওয়ার হয়ে যাবে, বা এই তিনটা সাবজেক্টের গ্রেড পয়েন্টে তোমাদেরকে নির্ণয় করতে হবে, বাকিগুলো সেম টু সেম প্রসিডিওরে হবে। তো এই জায়গায় তারা কি করছে সেটা একটু বোঝো। আমি এখানে জেএসসির রেজাল্ট দেখাচ্ছি, 2019 সালে জেএসসি জেডিসি একটা রেজাল্ট, এরকম রেজাল্ট তোমাদের সবারই একটা রয়েছে, এবং তোমরা জেএসসি রেজাল্ট যারা দেখতে না পারো, আমি তোমাদেরকে জেএসসি রেজাল্ট দেখার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে জেএসসি রেজাল্ট দেখার একটা পুরো লিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এই ওয়েবসাইট তো ডাউন, আচ্ছা আমরা নেক্সট একটা ওয়েবসাইট ট্রাই করি। মূলত রেজাল্ট দেখার জন্য শিক্ষা মন্ত্রণালয় নির্ধারিত যে ওয়েবসাইট, সেখানে গিয়ে এই যে পরীক্ষার নাম অপশনে যে জেএসসি জেডিসি সিলেক্ট করবা, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে এসে তোমরা জেএসসি জেডিসি রেজাল্ট দেখতে পারবা। এই যে জেডিসি রেজাল্টটা সিলেক্ট করবা, পরীক্ষার সাল সিলেক্ট করবা, কোন সালে পরীক্ষা দিয়েছো, বোর্ডের নাম সিলেক্ট করবা, এখানে একক ফলাফল ক্লিক করবা, তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিবা জেএসসি, দেন ছবিতেও দেখানো সংখ্যাগুলো বসিয়ে ফলাফল দেখুন অপশনে ক্লিক করলে তোমার রেজাল্টটা চলে আসবে। দেন চলো এবার তোমাদেরকে বলি আমরা কীভাবে এখানে রেজাল্টের বিষয়টা সামনে এসেছে। এখানে তোমার জেএসসি থেকে সব কিছু তুমি বাদ দাও, তুমি এখানে লক্ষ্য করো তোমার ম্যাথ 109 বিষয় কোড, এখানে তুমি সি পেয়েছো, এখানে কত মার্ক পাবা এটা একটা কাউন্ট করা হবে। তার সাথে 127 বিজ্ঞান, তার সাথে এখানে বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ যে রয়েছে, মানে বাংলাদেশের বিশ্ব পরিচয় এইটা রয়েছে। সুতরাং এখানে তিনটা সাবজেক্টকে তারা কাউন্ট করবে। তবে এখানে একটু কথা রয়েছে, স্পেসিফিক্যালি তিনটা নেই, স্পেসিফিক্যালি দুইটা হবে, ম্যাথ আর সায়েন্স হবে শুধু বিজ্ঞান বিভাগের জন্য, আর ম্যাথ আর হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয় হবে মানবিক ও কমার্সের জন্য। আবারও বলতেছি 109, 150 ম্যাথ এবং বিশ্ব পরিচয় মানবিক এবং ব্যবসা বিভাগে সবাইকে এখান থেকে গড়ে তুমি কত পাবা সেটা নিবে তারা। আর সায়েন্সের জন্য ম্যাথ এবং মানে গণিত এবং হচ্ছে বিজ্ঞান 109 এবং 127 এই দুইটা কোডকে কাউন্ট করবে তারা। তো ঠিক এরকমভাবে তারা মূল্যায়ন করার পরিকল্পনা গ্রহণ করেছে। এই দুইটা রেজাল্ট তুমি গড়ে কত পাইছো, মার্ক, মানে এখানে আবারও বলতেছি গ্রেড পয়েন্ট না, মার্ক হিসেবে কাউন্ট করবে। আমি তোমাদেরকে ভিডিওতে বারবার গ্রেড পয়েন্ট দেখালেও এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটাই গ্রেড পয়েন্ট আকারে দেখা যায়, এটা মার্কশিট আকারে দেখা খুবই কম যায়, যার কারণে কত তুমি এখানে সিতে তুমি ঠিক কত পাইছো, এখানে এ প্লাসে কত পাইছো সেটা দেখা যাচ্ছে না। এ প্লাস মানে কিন্তু 80 থেকে 100-তে এ প্লাস। সো অনেকে দেখা যায় যে সে 80 পাই এ প্লাস পাইছে, অনেকে দেখা যায় 99 পাই এ প্লাস পাইছে। হ্যাঁ, 99 যখন তুমি পাবা তার উপরে কিন্তু তোমার এখানে গণনা করা হবে 15 মানে 25%। কথা বুঝতে পারছো? তো এই জায়গায় তোমাদেরকে মার্ক কাউন্ট করে তারপর তারা কিন্তু ক্যালকুলেশনটা করবে। তো এখানে ধরে নাও সাপোজ আমরা যদি একটু দেখি যে ম্যাথ এবং সায়েন্সের কথা যদি বলি, তুমি এখানে বাংলায় গণিতে পেয়েছো ধরে নাও যে যদি বলি 70 পেয়েছো, গণিতে পেয়েছো 70 মার্ক, ওকে। আর সায়েন্সে তুমি পেয়েছো ধরে নাও যে 90, 70 আর 90 কত হলো 160, 160কে তুমি ভাগ দিবা 2 দিয়ে কত হয় 80, 80 মানে কিন্তু এ প্লাস, সেইভাবে কাউন্ট করা হবে। সেখানে তুমি মোটামুটি কাছে 25% তোমাকে এখান তারা নিবে 80 থেকে, এভাবে তারা কাউন্ট করবে। তো 25% 80কে তুমি এবার 25% করো, 80কে যদি আমরা 25% করি তাহলে দাঁড়াচ্ছে 20 দাঁড়াচ্ছে। তার মানে আমি ম্যাথ এবং হচ্ছে বিজ্ঞান থেকে 25%-এ পাচ্ছি কত, ধরো না তোমার 20। আর এবার আসি এসএসসি রেজাল্টের ক্ষেত্রে। এসএসসি রেজাল্টে যেটা করতে হবে, এসএসসি তুমি এখানে ফিজিক্সে কত পাইছো এ প্লাস, ধরো না ফিজিক্সে তুমি পাইছো 85, কত পাইছো 85 ফিজিক্সে, সাপোজ আমি বুঝাচ্ছি ফিজিক্সে তুমি 85 পাইছো, অথবা তুমি এখানে যদি আমি দেখি এখানেও ফিজিক্স এ প্লাস, ধরো না তুমি ফিজিক্স এ প্লাস 85 পাইছো, তো 85 থেকে তারা তোমাকে এখানে নিতে হবে কত 75%। তুমি 85কে 75 দিয়ে গুণ দিবা এবং এটাকে পার্সেন্ট করবা, দেখবা যে তোমার চলে আসছে 63, 63, তারপরে তার সাথে তুমি যোগ করবা 20, দেখবা তোমার 83 চলে এসেছে। তার মানে যখন তুমি রেজাল্ট ক্যালকুলেট করবা তখন তুমি ফিজিক্সে এ প্লাস দিতে পারো। ঠিক একইভাবে তুমি এখানে যদি বলি এখানে তুমি ম্যাথ এবং হচ্ছে এখানে তুমি 20 পাইছো অ্যাভারেজে, তুমি আবার কাউন্ট করবে এখানে 20, এবং তুমি যদি আবার এসএসসি রেজাল্টের দিকে আসো, এসএসসি তোমার কেমিস্ট্রিতে এ প্লাস ছিল, ধরো কেমিস্ট্রিতে তুমি পাইছো 88, 88কে তুমি 75% দাও, দিয়ে পার্সেন্টেজে করো, দেখবে যে তোমার 66 আসবে, 66 আর হচ্ছে তোমার 25% হচ্ছে জেএসসি থেকে নিবা, জেএসসি থেকে 25% আসবে 20, দেন তোমার রেজাল্ট আসছে 86, তোমার কিন্তু এখানে কেমিস্ট্রিতেও এ প্লাস থাকবে। ঠিক এরকমভাবে তারা এসএসসি থেকে 75% এবং জেএসসি থেকে 25% নিবে। তবে জেএসসি থেকে দুইটা সাবজেক্ট নিবে, আর এসএসসি থেকে যে যে সাবজেক্টে সেই সেই সাবজেক্ট মূল্যায়ন হবে। ফিজিক্সেরটা ফিজিক্সে মূল্যায়ন হবে, কেমিস্ট্রিরটা কেমিস্ট্রিতে মূল্যায়ন হবে, আবার যদি বায়োলজি যেটা রয়েছে সেটা বায়োলজি মূল্যায়ন হবে, হায়ার ম্যাথেরটা হায়ার ম্যাথে মূল্যায়ন হবে। যেভাবে মূল্যায়ন হয় সেভাবে মূল্যায়ন হয়ে তুমি ঠিক কত মার্ক পাবা সেটা তুমি ক্যালকুলেট করে নিতে পারবা। ক্যালকুলেট করে তুমি জিপিএ ক্যালকুলেট অপশনে ক্লিক করে তোমার গেট পয়েন্টে কিন্তু চলে আসবে যে তুমি এখানে জিপিএ 5 পাচ্ছ বা 4 পয়েন্ট পাচ্ছ বা 5.4 পয়েন্ট একটু কম পাচ্ছ, যেটাই পাও না কেন সেটা এখানে দেখিয়ে দিবে। তো এভাবে তোমরা জিপিএ ক্যালকুলেট করতে পারবে। আমি এই দুইটার লিঙ্কে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা যে দুটো জিনিস চেক করে নিতে পারবা। মোর ওভারঅল বিষয়টা আমি তোমাদেরকে একটু ক্যালকুলেটরের মাধ্যমে আরও একবার ভালোভাবে দেখিয়ে দিই, ঠিক আছে? ক্যালকুলেটর অনলাইনের মাধ্যমে ধরো না তুমি জেএসসিতে তুমি এখানে জেএসসিতে ধরো না আমি দুইটা সাবজেক্টের কথা বলেছিলাম, তুমি অঙ্কে পেয়েছো 80, ঠিক আছে, প্লাস তুমি এখানে 85 নম্বর পেয়েছো ধরো না বিজ্ঞানে, টোটাল কত হইলো 165। এটাকে তুমি ভাগ দিবা 2 দিয়ে, তাহলে কত হইলো 82। অ্যান্ড এই 82 থেকে কিন্তু 82 হচ্ছে অন অ্যাভারেজ নাম্বার, এটাকে তুমি 25% নিবা, কেমন? এটাকে তুমি ভাগ গুণ দিবা 25 দিয়ে এবং এটাকে তুমি পার্সেন্ট করবা, তাহলে কত আসে দেখো, তোমার পার্সেন্ট করে দাঁড়ায় 20.65, মানে 625 নাম্বার আসে, ওকে। তো এখন এই জায়গায় এইটা হচ্ছে তোমার জেএসসির, এটা তোমার সবার সাথে যোগ হবে। এখন তুমি যদি এখানে আমি যদি বলি তুমি এখানে ধরো না ফিজিক্সে বা কেমিস্ট্রিতে তুমি এ প্লাস পাইছো, যেটা এর আগে বলছিলাম, ধরো তুমি এখানে কেমিস্ট্রিতে 90 পাইছো, তো 90কে তোমার এখানে তুমি যেমন এই জেএসসি থেকে 25% আমরা নিয়েছি, তাহলে এসএসসি থেকে আমাদের নিতে হবে কত 75, 75% দিয়ে আমি গুণ দিব, আমি যদি এটাকে পার্সেন্টেজ করি তাহলে আমার আসবে 67। এটার সাথে আমি এখন যোগ করব ওই যে আমি 20.60 পেয়েছিলাম, 6 পেয়েছিলাম, যদি যোগ করি তাহলে আমার কত চলে আসছে 88.1। এই 88.1 মানে এটা কিন্তু তোমার এ প্লাস, সো তুমি এখানে এ প্লাস পাচ্ছ, সেই রকমভাবে কাউন্ট করা হবে। সো তোমরা জেএসসি রেজাল্টটা দেখে নিও ডিসক্রিপশন থেকে, এবং এই একই নিয়মে তোমরা এইচএসসি রেজাল্টও দেখতে পারবা। সো সেই বিষয়গুলো দেখে তোমরা রেজাল্টটা চাইলে একটু কাউন্ট করে নিতে পারো নিজেদের মতো করে। একটা কথা বলে রাখি, দেখো এটা হচ্ছে কি এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ সিদ্ধান্ত, তারা জেএসসি থেকে 25, এসএসসি থেকে 75 নিচ্ছে। এখন অনেকেই বলতে পারো ভাই এটা সত্য না মিথ্যা, তাদেরকে বলবো যে দেখো ভাইয়া লাস্ট পর্যন্ত আমাদেরকে বোর্ডের কর্মকর্তা এই বিষয়টা জানিয়েছে যেভাবে তারা মূল্যায়ন করার পরিকল্পনা করেছে, এখানে আর কোনো পরিকল্পনার কথা তারা বলেই নাই। সো তারা প্রস্তাবই করেছে জাস্ট এই একটা প্রস্তাব যতটুকু শুনেছে লাস্ট পর্যন্ত এটার প্রতি তারা জোর দিচ্ছে, যেহেতু এটা নিয়মে 2022 এবং 2021-এ এবং 2020-এ মূল্যায়ন করা হয়েছিল, 2 বছর এই সেম জেএসসি থেকে 25, এসএসসি থেকে 75 নিয়ে মূল্যায়ন করেছে। আজকের মতো আমরা এখানে বেঁধে নিচ্ছি, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।